Hello friends, Tips Ghor YouTube চ্যানেলের পক্ষ থেকে জানাই স্বাগতম। বরাবরের মতো আমার আজকের বিষয় মাস্ক পরে কানে ব্যথা, জেনে নিন সমাধান। চলুন বিস্তারিত জানতে ভিডিওটি না কেটে শেষ পর্যন্ত দেখে জানতে পারবেন নতুন নতুন কিছু তথ্য। করোনা ভাইরাসের কারণে আমরা এক নতুন জীবনযাপনে অভ্যস্ত হয়ে উঠেছে। যেসব অভ্যাস আগে বেখেয়ালে এড়িয়ে যেতাম কিংবা অতটা জরুরি মনে হতো না, এখন সেসবই আমাদের জীবনের অংশ হয়ে উঠেছে। মাস্ক, গ্লাভস, হ্যান্ড স্যানিটাইজার ছাড়া আমরা এখন বাড়ির বাইরে পা রাখি না। সংক্রমণ ঠেকাতে সামাজিক দূরত্ব এবং স্বাস্থ্যবিধি মেনে চলার চেষ্টা করছেন সচেতন মানুষেরা। এদিকে সারাক্ষণ মাস্ক পরে থাকার কারণে ত্বকের সমস্যা বা কানের পেছনের দিকের ব্যথা দেখা দিচ্ছে। বডিস্কার প্রকাশ করেছে এমন কিছু উপায়ের কথা যার মাধ্যমে মাস্ক পরেও কানের ব্যথা এড়িয়ে চলা যাবে। চলুন তাহলে সেই নিয়মগুলো জেনে নেওয়া যাক। No elastic mask. Corona এবং কানের ব্যথা এড়াতে নো ইলাস্টিক মাস্ক ব্যবহার করতে পারেন। সাধারণত ইলাস্টিক দেয়া মাস্ক পরলেই কানে ব্যথা হয়, আর তাই কানের ব্যথা থেকে দূরে থাকতে নো ইলাস্টিক মাস্ক ব্যবহার করুন। বরফ। বাইরে থেকে বাড়ি ফেরার পর কানে বরফ লাগান। বরফ দিয়ে ম্যাসাজ করলে ব্যথা অনেকটাই কমে যায়। বরফ লাগানোর পরে কানে অবশ্যই ময়শ্চারাইজার ব্যবহার করবেন। ক্লিপ মাস্ক ব্যবহার করুন। মেয়েরা এই কাজটি করতে পারেন। ক্লিপ মাস্ক পরার জন্য সবার আগে চুল বেঁধে নিন, তারপর মাস্ক পরুন। মাস্কের ইলাস্টিক কানে আটকানোর বদলে তা ক্লিপের ভিতর ঢুকিয়ে কানের পেছনের চুলের সঙ্গে আটকে দিন। এতে কানের উপর ইলাস্টিকের চাপ পড়বে না। ঘরের তৈরি মাস্ক ব্যবহার করুন। সাধারণত কেনা মাস্ক ব্যবহার করলে হয় কানে ব্যথার সমস্যা বেশি হয়, তাই কানের ব্যথা কমাতে আপনি ঘরের তৈরি কাপড়ের মাস্ক ব্যবহার করুন। কেনা মাস্কের দড়ি সাধারণত ইলাস্টিকের হয়, যার কারণে কানে ব্যথা এবং লালচে ভাব হতে দেখা যায়। তাই কানের ব্যথা কমাতে ঘরের তৈরি কাপড়ের মাস্ক ব্যবহার করতে পারেন।